Guys, I got like big
বোম্বলার বাপ।
হে দেখ বম্বল বাবা কিবা টিকটক করে।
ওই দেখ বম্বল আইতাছে।
এ বম্বল,
কিসে?
এদিকে আ।
কিসে?
এ দেখ ভাই, তোর বাবা কি টিকটক করে বেটা।
ওই দেখি।
দেখ।
Guys, I got like big
এই রে, ছি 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 রে মামা, টিকটকার ভূত।
আজকে আমার বাপের একদিন কি আমার একদিন, এত বড় অসম্মান, মান সম্মান সব গেছে গা। আব্বা, কি হইছে? তুমি এটা কি শুরু করছো? কি শুরু করছি? তুমি এই বয়সে টিকটক করো? হপ, কি আর টিকটক? আব্বা, তুমি আর মিছা কথা কইও না, আমি আমার নিজের চোখকে দেখছি তুমি টিকটক করো। ই রে, পোলাই মনে হয় সব দেখা লাইছে রে। টিকটক করো বালা কথা, এটা কি টিকটক করো? গাইস, একটা লাইক দিচ্ছি আমি। এই অস্ত অস্ত কত মা নাইলে হুইন্দা নাইবো।
দুই বাপু তো মেলা জমতা না খাইছস, হ্যাঁ?
না না বোম্বলের আল্লাহ গো, নিজে বাঁচলে বাপের নাম। এই কারা কারা কারা?
বুইড়ার বাচ্চা, এই বয়সে টিকটক করস?
মাফ করে দাও বোম্বলের মামা।
তোরে তো।
না না না।
এই ল।